একটি কলম, একটি স্বপ্ন এবং একটি বিপ্লবের গল্প, যা বদলে দিয়েছিল লক্ষ কোটি মানুষের ভাগ্য। 1903 সালের 25শে সেপ্টেম্বর মাওলানা মওদুদীর জন্ম হয়েছিল বর্তমান মহারাষ্ট্র ভারতের হায়দ্রাবাদ শহরের ঔরঙ্গাবাদ অঞ্চলে। মাওলানা মওদুদীর শিক্ষাজীবন ছিল বিস্ময়কর প্রতিভা ও আধ্যাত্মিক সাধনার সমন্বয়। মাত্র 9 বছর বয়সে তিনি আরবি ভাষায় প্রাথমিক শিক্ষা শুরু করেন প্রখ্যাত আলেম মাওলানা আব্দুস সালাম নিয়াজির তত্ত্বাবধানে। তার পিতা সাইয়্যিদ আহমদ হাসান চেয়েছিলেন তিনি প্রথাগত মৌলভী হন, কিন্তু মওদুদী বেছে নিলেন এক নতুন পথ, যেখানে ইসলামী জ্ঞান ও সমসাময়িক চ্যালেঞ্জের মধ্যে সমন্বয় সাধন করাই ছিল তার লক্ষ্য। এই অনন্য শিক্ষা প্রক্রিয়াই তাকে পরিণত করে 20 শতকের সর্বাধিক প্রভাবশালী ইসলামী চিন্তাবিদ। প্রেরণার কলমে বিপ্লব। 1918 সাল সৈয়দ আবুল আলা মওদুদীর মাত্র 15 বছর বয়স। তিনি তার বড় ভাই আবুল খায়ের মওদুদী, যিনি মদিনা পত্রিকার সম্পাদক হিসেবে নিযুক্ত ছিলেন, তার সাথে 2 মাস কাজ করার মাধ্যমে ইতিহাসের সর্বকনিষ্ঠ তৎকালীন সাংবাদিক হিসেবে নিযুক্ত হন। এরই মাধ্যমে তার সাংবাদিকতা জীবনের প্রথম পদক্ষেপ ছিল। 1922 সাল মাত্র 17 বছর বয়সে তিনি সাপ্তাহিক তাজ পত্রিকার সম্পাদক নিযুক্ত হন, কিন্তু ব্রিটিশ বিরোধী সম্পাদকীয় লেখার কারণে পত্রিকাটি মামলায় জড়ায় এবং মওদুদীকে তাজউদ্দিন সরকারের চাপের কারণে জব্বলপুর থেকে দিল্লি চলে আসতে হয়। 1922 সাল দিল্লিতে জমিয়তে উলামায়ে হিন্দের নেতৃত্বে মাওলানা আহমদ সাঈদ ও মুফতি কেফায়েতুল্লাহ তাকে মুসলিম পত্রিকার সম্পাদনার দায়িত্ব দেন। যদিও 1923 সালে পত্রিকাটি বন্ধ হয়ে যায়, তবে 1924 সালে নতুন করে আল জমিয়ত পত্রিকার প্রকাশনা শুরু হয় এবং মাওলানা মওদুদী আবারও এর সম্পাদক হন। 1928 সাল পর্যন্ত তিনি এই দায়িত্বে ছিলেন। তবে জাতীয়তা প্রশ্নে জমিয়ত কর্তৃপক্ষের সঙ্গে মতবিরোধের কারণে মাওলানা মওদুদী এই সম্পাদনার কাজ থেকে নিজেকে সরিয়ে নেন এবং 1932 সালে তরজামনুল কোরআন নামক মাসিক পত্রিকা প্রকাশ করেন। এই পত্রিকাটি মাওলানা মওদুদী প্রতিষ্ঠিত করেছিলেন এবং এটি ইসলামী চিন্তা ও মতামত প্রচারের এক গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে আজও কাজ করে আসছে।
একটি নিষিদ্ধ বইয়ের কথা, সত্য ও সংগ্রামের এক অসাধারণ ভাষ্য। 1930 সাল সৈয়দ আবুল আলা মওদুদী কর্তৃক রচিত আল জিহাদ ফিল ইসলাম বইটি ব্রিটিশ সরকার তড়িঘড়ি করে নিষিদ্ধ করে দিল। কারণ এতে তিনি প্রমাণ করেছিলেন ইসলাম শুধু ইবাদতের ধর্ম নয়, এটি একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। কেন তিনি এই বই লিখেছিলেন? 1926 সালে উগ্র হিন্দুত্ববাদী স্বামী শ্রদ্ধানন্দ সুদী আন্দোলন শুরু করেন, যার মাধ্যমে অসহায় মুসলিমদেরকে জোরপূর্বক হিন্দু ধর্মে দীক্ষিত করা হচ্ছিল। এই প্রচারণা মুসলিমদের মধ্যে চরম উত্তেজনা সৃষ্টি করে। দিল্লির শাহী জামে মসজিদে মাওলানা মোহাম্মদ আলী জৌহর উস্কানিমূলক এই প্রচারণার বিরুদ্ধে অত্যন্ত ক্ষোভ প্রকাশ করেন। তিনি আক্ষেপ করে বলেছিলেন, আহা, আজ যদি ভারতে এমন কোনো মর্দে মুজাহিদ আল্লাহর বান্দা থাকত যে তাদের এসব হীন প্রচারণার দাঁত ভাঙ্গার জবাব দিতে পারত, তাহলে কতই না ভালো হতো। মাওলানা মোহাম্মদ আলী জৌহরের এই উক্তিখানা মাওলানা মওদুদীকে গভীরভাবে প্রভাবিত করে। 1927 সাল তিনি আল জিহাদ ফিল ইসলাম শীর্ষক একটি প্রবন্ধ সিরিজ লিখতে শুরু করেন, যেখানে তিনি হিন্দুত্ববাদীদের অপপ্রচারের জবাব এবং জিহাদের যৌক্তিকতা প্রমাণ করার চেষ্টা করেন। এই প্রবন্ধগুলি পরবর্তীতে একটি বৃহৎ গ্রন্থ আকারে প্রকাশিত হয়, যা ব্যাপক জনপ্রিয়তা অর্জন করে। সৈয়দ আবুল আলা মওদুদী দেখলেন শুধু ধর্মীয় দাওয়াতই যথেষ্ট নয়, রাজনৈতিক শক্তি ছাড়া ইসলামের অস্তিত্বই বিপন্ন। বইটিতে যে মূল বার্তা দেওয়া হয়েছিল, জিহাদ কেবল তরবারির নাম নয়, এটি হলো সমাজের প্রতিটি স্তরে আল্লাহর আইন প্রতিষ্ঠার সংগ্রাম। বইটি সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইকবাল মন্তব্য করে বলেন, জিহাদ, যুদ্ধ ও সন্ধি সম্পর্কিত ইসলামী আইন কানুন সম্বলিত এই গ্রন্থখানা অভিনব ও চমৎকার হয়েছে। প্রত্যেক জ্ঞানী ও সুধী ব্যক্তিকে গ্রন্থখানি পাঠ করতে অনুরোধ করি। আজও এই বই 12টি দেশে নিষিদ্ধ, কারণ এটি শেখায় কিভাবে রাষ্ট্রব্যবস্থাকে ইসলামে রূপান্তর করতে হয়। ইতিহাসের এক নীরব বিপ্লব। 1937 সালের 27শে নভেম্বর দিল্লির এক সাধারণ বাড়িতে বিয়ে হয়েছিল ইতিহাসের সবচেয়ে আলোচিত এই দম্পতির। কিন্তু কেন মাত্র 2000 টাকা মোহরানা? এর পেছনে ছিল তিন স্তরের রাজনৈতিক ক্যালকুলেশন, সামাজিক প্রতিবাদ। তখনকার অভিজাত মুসলিম পরিবারের মোহরানা ছিল গড়ে 75,000 থেকে 80,000 টাকা। অর্থনৈতিক বার্তা, দেনমোহরকে ঋণ না বানানোর আহ্বান। ধর্মীয় সংস্কার, নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ের মোহরানার অনুসরণ।
জামায়াতে ইসলামের প্রথম ঘোষণাপত্র, ক্ষমতা নয়, আল্লাহর আইনই লক্ষ্য। 1941 সালের 26শে আগস্ট রাতের অন্ধকারে লাহোরের ইসলামিয়া পার্কে জামায়াতে ইসলামীর জন্ম হয়। এর প্রতিষ্ঠান গঠনের পিছনে ছিল ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের বিরুদ্ধে ইসলামী রাষ্ট্র গড়ার লক্ষ্য এবং গোপনীয়তা ও কৌশলের এক অনন্য ইতিহাস। 1953 সাল, এমন সময় জাতীয়ভাবে আলোড়ন তোলে এক তাত্ত্বিক প্রশ্ন, কাদিয়ানি সম্প্রদায় কি মুসলমান? দেশজুড়ে শুরু হয় আন্দোলন। ইসলামপন্থীরা চান তাদের অমুসলিম ঘোষণা। সৈয়দ আবুল আলা মওদুদী তখন প্রকাশ করেন এক যুগান্তকারী পুস্তিকা, কাদিয়ানি মাসালা। এ বই ছিল যুক্তিবদ্ধ, দলিলভিত্তিক ইসলামী আকীদার এক বলিষ্ঠ প্রতিরক্ষা। তিনি এই বই প্রমাণ করেছিলেন কাদিয়ানিরা মুসলমান নয়, মুসলমানদের অন্তর্ভুক্ত নন। কিন্তু শাসক গোষ্ঠীর চোখে তা ছিল রাষ্ট্রের বিরুদ্ধে উস্কানিমূলক বক্তব্য। তারা সৈয়দ আবুল আলা মওদুদীকে গ্রেপ্তার করেন। তাকে পেশ করেন সামরিক আদালতে, যেখানে বিচার চলল, কিন্তু ন্যায় বিচারের আলো নিভু নিভু। তার বিরুদ্ধে আনা হয় রাষ্ট্রদ্রোহ ও সহিংসতা উস্কানোর অভিযোগ। যদিও তিনি আন্দোলনে অংশ নেননি, বরং লেখনীতে মত প্রকাশ করছিলেন। কারাগারে বসেও তিনি অনড় থাকেন। সরকার তাকে বারবার জানায় ক্ষমা চাইলে মুক্তি মিলবে, কিন্তু সৈয়দ আবুল আলা মওদুদী জবাব ছিল স্পষ্ট, দৃঢ় ও ঐতিহাসিক। আমি সত্য বলেছি, যা বিশ্বাস করি তাই লিখেছি। সত্যের জন্য মৃত্যুও যদি আসে আমি রাজি, ক্ষমা চাইব না। তখন পুরো বিশ্বে ইসলামী চিন্তাবিদ, মানবাধিকার সংগঠন ও সাধারণ মুসলিম সমাজ তীব্র প্রতিবাদ জানায় এ রায়ের বিরুদ্ধে। অবশ্য সরকার তার মৃত্যুদণ্ড বাতিল করতে বাধ্য হয়। রায় কমিয়ে জীবনদণ্ড, পরে মুক্তি। এ ঘটনা ছিল শুধু একজন লেখকের শাস্তি নয়, এ ছিল একটি কলমকে নীরব করার চেষ্টা। কিন্তু মওদুদী প্রমাণ করেন, যিনি সত্যের উপরে দাঁড়ান তাকে কারাগার নয়, ইতিহাস জায়গা দেয়। তিনি ফিরে আসেন আগের চেয়েও বেশি শক্তি নিয়ে। আর তার সেই মৃত্যু অবধারিত হয়নি, কিন্তু তার মৃত্যু ভীতিহীনতা চিরকাল মুসলিম দুনিয়ার মনে সাহস হয়ে বেঁচে থাকে। একটি চিন্তা, কোটি প্রাণ। 2024 সালেও মওদুদীর চিন্তা প্রাসঙ্গিক। ফিলিস্তিন থেকে কাশ্মীর, তুরস্ক থেকে ইন্দোনেশিয়া, তার লেখা আজও প্রেরণা জাগায় কোটি মুসলিমকে। সৈয়দ আবুল আলা মওদুদী ইতিহাসের এই প্রখ্যাত চিন্তাবিদ 1979 সালে আমাদের মাঝ থেকে বিদায় নেন। গোটা মুসলিম বিশ্ব যেন একা হয়ে পড়ল। তিনি ছিলেন চাঁদের মতো, যার আলোয় অসংখ্য পথিক পেয়েছে দিকনির্দেশনা। তার বিদায় শুধু একজন মানুষের প্রস্থান নয়, মনে হয়েছিল যেন ইলমের এক মহাসাগর শুষ্ক হয়ে গেল। তিনি ছিলেন একজন স্বপ্নদ্রষ্টা, একজন বিপ্লবী, যার কলমের কালি আজও শুকায়নি।